মেজো বউরে মারে ফেলাইছস, তোকে কোনো ক্ষমা নাই।
এখন চলে গেলি কেন?
আমার বাপের সম্পত্তি সব অধিকার আমি বুঝে নেব।
আপনি তো সবকিছু লিখেই দিছেন।
ওরা যেমনি আমার কাছ থেকে লিখে নিছে, আমি অমনি ওদের কাছ থেকে লিখে নিব।
খেতে কিন্তু কাম করতে যাইস না, তাইলে কিন্তু আবারও গারাম।
হ্যাঁ না আমাকে খেতে মারছিল।
তখন দেখি মনেও আছে। আমি মানুষটা এমনই, যারা একবার মারি সারা জীবন মনে থাকে। হীরাবাইয়ের লগে চলি, এলাকার ট্রেন্ডিং পোলা।
হ্যাঁ কি না কি এটা আমাকে দেখানোর দরকার নেই, আজকে ইচ্ছা মতো মারে।
করিম ভাই মারার লাগে দৌড়ানি দিচ্ছে আমাকে।
করিম তোমাকে মারবো, এটা কি বিশ্বাসের কথা?
মানে অলরেডি মারছে আমাকে, দৌড় না দিলে আরো মারতো।
করিম ভাই আমার মারছে।
করিম ভাই তোরেও মারছে।
করিম এখন কই?
ক্ষেত দখল করতে গেছে।
আসো আমার সাথে।
যদি আবার মারে?
আমি থাকতে তোমরা তো ভয় পাও কে? জানো না আমি এলাকার মেম্বার?
এটা আপনার বাপের ক্ষেত, যান যায় কাম শুরু করেন। দেহি এবার কে বাধা দিতে আহে। ওই দেখেন, ওই দেখেন আপনার ভাইয়েরা মেম্বার লই আইতাছে।
কাউরেই ছাড়ব না।
তুই কার অনুমতি নিয়ে এই খেতে কাম করতেছস?
আমার বাপের খেতে আমি কাম করতেছি, আমি কার অনুমতি লব?
আমাকে জমিতে কাম করলে মারে ফেলামু।
এবার একদম আড্ডি গুড্ডি গুড়া গুড়া করে ফেলাম।
খাড়ায় আছেন কেন? মারেন না কেন?
কিরে কি হইছে?
আমার করিম ভাই আমাকে দুজনের লাঠি দিয়ে ধরে দিছে।
এত বড় সাহস করিম, এত বড় সাহস কই পাইলো? করিম আর আসমারে এই বাড়ির থেকে পিটায় বাইর করুম আমরা।
সম্পত্তি তিন ভাগ হইব।
এত কষ্ট করে সম্পত্তি নিতেছি তোর সমান ভাগ দেওয়ার জন্য।
আহা রত্না শোন, আমি তোরে কিছু জায়গার ব্যবস্থা করে দিব।
কিছু দিলে হইব না, সমান তিন ভাগ করে এক ভাগ আমারে দিতে হইব।
আমরা কাগজপত্র গুছাই তোর জমি দিব।
ভাগ সমান না দিলে কিন্তু আমি কেয়ামত করে ফেলাম।
করিম সব কিছু নিয়ে নিতাছে, এর মধ্যে তুই আর ঝামেলা করিস না তো।
মেম্বার সহ এলাকার সব মানুষ এগো পক্ষে। চলেন চেয়ারম্যানের কাছে যাই আমরা।
একমাত্র মেজো বউটা আমাকে পক্ষে আছিল, তামিমটা হ্যারেও বাইরে ফেলাইল।
মেজু বউ মরে নাই? ওই যে দেখেন মেজু বউ আইতাছে।
মেজো বউ এখনো বাইচে আছে? ওই তুমি এখনো বাইচে আছো?
জি ভাইজান, আপনাদের তো বেঁচে আছি।
তানিম ভাইজান মারছিল আপনারে।
বলছো আসমা, তানিম আমাকে মারতে চেয়েছে?
আমার ঘরে মায়েরা সব সম্পত্তি কাইড়া নিছে।
চিন্তা করবেন না ভাইজান, আমি চলে এসেছি, আর কাউকে কোনো কিছু নিতে দিব না।
আমরাও প্রতিবাদ করা শিখছি।
দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জম।
আমার ভাইগো আচরণ আমার ভালো লাগতেছে না, বাড়িতে চলো।
আমি আমার ভাগের সম্পত্তি না নিয়ে যাবো না।
আল্লাহ কি আমাকে কম দিছে? কেন ওই পাপের সম্পত্তি লাগে ঝামেলা হতো?
এটা আমার হক।
করিম, তোর এত বড় সাহস, তুই আমার ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় চিল্লাইতাছ?
জি আম্মা, আমি। আপনার ছেলেরা আমাকে মেরে ফেলতে চাইলো, আল্লাহর দয়ায় আমি বেঁচে আছি।
আপনার দিন শেষ আম্মা, বহুত বেড়ে গিয়ে দেখাইছে, মেজো ভাবি চলে আইছে।
কখনো সম্মান করি, কিন্তু আপনার হনা ডরাই না।
অনেক ঠকছি, আর ঠকবো না, আমার সবকিছু ফিরায় দেন।
তোর এই বাড়িতে কিছু নাই, তুই রাখাল কামলা।
আপনারা কি করিম ভাইয়ের সম্পত্তি ফিরিয়ে দেবেন, নাকি আমি আপনাদের সবার নামে থানায় গিয়ে মামলা করব?
নিজের ইচ্ছায় সবকিছু লেখা দিছে।
মিছা কথা, আমাগো মাইরা জোর করে সবকিছু লিখে নিছে।
আপনি এই ঘর দখল করেন।
এই ঘর আমার স্বামীর ঘর, এই ঘরে কেউ জায়গা পাইবো না।
আপনার জামাই আর আমার জামাই মেম্বারের কাছে গেছে জাল দলিল করতে, আগে ওইটা ঠেকান।
সই নিয়ে সব কাগজপত্র ওকে করে ফেলাম।
কাগজপত্র সব ওকে কইরা করিম বাইরে লোকজন দিয়ে বাসা বের করতে। করিম ভাইয়ের সব সম্পত্তি আমার কাছে বিক্রি করছে, নিয়েছেন তার সাক্ষী। নেন, এই স্ট্যাম্পে সাইন করে দেন।
তাও আজকে রেজিস্ট্রি অফিসে যাইয়া ঝামেলাটা শেষ করে ফেলাও।
এই সব কিছু হেরা মেম্বারের সহযোগিতাই করতে আসছে।
দরকার পড়লে ওই মেম্বারের নামেও মামলা করবে।
শিলা, তোমার কি হয়েছিল?
থাক, আর না জানার ভান করতে হবে না। তোমার দুই ভাই মিলে আমাকে মারতে চেয়েছিলে না?
ভালো ভালো আমার সবকিছু ফিরায় দে।
এই যে মেম্বার কাছ থেকে সই নিয়ে এসে সব সম্পত্তি নাম গো।
আইন নিজের হাতে তুলে নিয়ে ওদের শাস্তি আইন আদালত।
তোমার ভাইরা তোমার এই সম্পত্তি বুঝাইয়া দিছে?
না ভাবি, এখনো দেয় নাই, তো দিব কই?
দলিলে মেম্বার সাক্ষী হিসেবে সই দিছে। তামিম আর রিপন এখন যাইতেছে রেজিস্ট্রি অফিসে সব জমি রেজিস্ট্রি করার জন্য।
আমি সবাই শেষ করে ফেলামু।
এইবার মনে হয় খেলা জইমা যাইব।
করিম ভাইয়ের সম্পত্তি বিক্রির স্টাম্পে আপনিই সই করেছেন?
করিম তো ওর সম্পত্তি ওর ভাইগো নামে বিক্রি করে লেখা দিছে।
না না, আমি সম্পত্তি বিক্রি করি নাই।
সব একজোট হইয়া আমাকে কাছ থেকে জোর করে সম্পত্তি লিখে নিস।
সব কথা সত্যি করে বলেন, নাহলে আমি এখনই গিয়ে থানায় মামলা করব।
যা করছি অন্যায় করছি, তুমি আমার নামে মামলা দিও না মা।
কে ভয় দেখে জোর করে ওনার সম্পত্তি নিয়ে গেছে, এটা আপনি নিজে গিয়ে থানায় বলবেন।
অবশ্যই।
তোমাকে আপাতত কোনো কথা শুনতেছে না।
আসলে দুলাভাই, এগুলোর বংশ ভালো না, আসল খারাপ হইতেছে কি ওই মা। তবে এবার মেজ ভাবি আইতাছে, খবর আছে।
আমি শুনছি মেজ ভাবি নাকি উকিল।
হ, মেজ ভাবি সবটি নামে মামলা করবো।
আরও এখন আমাদের পক্ষে, এখন শুধু ওদের নামে থানায় মামলা করলেই সম্পত্তি সব ফিরিয়ে।
অহন আর কাউরে ডরাই না।
আর কোনো অন্যায় সহ্য করুম না।
ঠিক বলেছেন ভাইজান, খুব ইম্পর্টেন্ট একটা কেস আছে, না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। চিন্তা করবেন না ভাইজান, কাল সকালে এসে ওদের নামে মামলা করব।
আমারে সম্পত্তির ভাগ দিল না, আমি ঝামেলা করবো না তো কি করবো?
সব সম্পত্তি আমাকে দুই ভাইয়ের নামে।
দুই ভাইয়ের নামে সব সম্পত্তি নিয়ে নিছস, আমার সম্পত্তির ভাগ দিলি না?
এতটুকু সম্পত্তিও দিব না, টাকা দিতেছি, শ্বশুরবাড়ি চলে যাও।
আমার সম্পত্তি দিবি না তখন আজকে আমি শেষ করে ফেলামু।
ভাই তুই কি করছিস? রত্ন তো মরে গেছে গা।
আপা মরে গেছে?
এই খুনটা করিম ভাইয়ের উপর চালে।
এই খুন করিমের ঘাড়েই দিতে হইব। যা, আর একটা ব্যবস্থা করতে না, যা।
রত্নারে দেখছে না তো? রত্নারে তো দেখি নাই।
রত্নারে সন্ধ্যা থেকে খুঁজে পাওয়া যাইতেছে না ভাই।
স্বপ্ন আপার মতো কি রত্নাপারও টাকা দিয়ে বিদায় করে দিচ্ছে?
তা মনে হয়।
চলো তো দেখি।
আপনি খারাপ, আপনার এই সবের ভিতরে যাওয়ানোর দরকার।
আমার বোনকে খুঁজে পাওয়া যাইতেছে না, আর আমি এখানে বয়ে থাকো।
হের ভাই বোন হেরে এত ক্ষতি করে।
তারপর হ্যাঁ ভাই বোনের প্রতি আর মায়া কমে।
তোমার একটা জরুরি কথা কওনের লেগা ফোন দিছি এতবার।
কি কথা কও?
রত্না না কোনো জায়গায় খুঁজে পাওয়া যাইতেছে না।
রত্না হঠাৎ গেল কই?
আমার কাছে না বিষয়টা কেমন জানি লাগতেছে। রত্না পরে তো সন্ধ্যা থেকে খুঁজে পাওয়া যাইতেছে না।
এই চলো আমরাও যাইয়া খুঁজি, তাড়াতাড়ি চলো।
ওই মা তুই কই গেলি রে রত্না?
সবাই আসলে কইবা করিম ভাই রত্নারে গুম করছে।
তুই সম্পত্তির লোভে আমার মায়া রত্নারে মাইরা ফালাইছিস।
এটা তুমি কি কইতাছো আম্মা? রত্না আমার বোন।
রত্না তোর সৎ বোন, আমার আপন বোন। সম্পত্তির জন্য আমার বোনের কোথায় রাখছিস বল?
আপনারা ভালো কইরা রত্নারে না খুইজা করিমের নামে দোষ দিতেছেন কেন?
ওই তাইজুল্লাহ, তুই আমাকে পারিবারিক ব্যাপারে কথা বলার কে?
আমি যে কথা বলার কে, তুই টাইম হলে টের পাবি।
আপনারা যে সবাই মিলে নাটক সাজাইছেন এটা আমরা ভালো করে বুঝতেছি।
এই নিরীহ মানুষটার কত ফাঁসাইবা? হ্যাঁ,
তুমি চুপ করে থাকো, তা না হইলে কিন্তু করিমের লগে তোমারও ফাঁসাই দিমু।
পুলিশকে কমু করিম ভাইয়ের সাথে তুইও আছ।
আমি কি দেখতেছি? কি আছেন এইদিকে?
রত্না
কেডা কই আছো গো? দেখা যাও আমার রত্নারে করিম মাইরা লাইছে।
আমি আমার বোনরে কেন মারো?
তুই সম্পত্তির জন্য আমার বোনের খুন করে ফেলছস।
করিম মা সম্পত্তির লেগে আমার মায়ের মাইরা লাইছে। রত্না,
আমি কোলে পিঠে করে বড় করছি, আমার আদরের বোন, আমি আরে মাইরা ফেলামু।
মাস্টার সাহেব, মেম্বার সাহেব, আমাকে রত্না খুন, করিম নাকি খুন করছে।
করিম খুন করতে পারে না। আপনি কি বেশি জানেন? করিম,
আপনি কি দেখছেন করিম রত্নারে খুন করছে?
তাই সম্পত্তির লিগা করিম রত্নারে খুন করছে। করিম রে ফাঁসানোর লিগা ওরাই অগ বোনেরে খুন করছে। সত্য কখনো গোপন থাকে না, কথাটা মনে রেখো।
ওরে না করছিলাম আমাকে সম্পত্তি দরকার নাই।
তোর বউ আহনের আগে আগে করিম রে পুলিশের কাছে দিয়ে দে।
তোমার যারা খুন করছে তাদের কাউরে আমি ছাড়ুম না।
করিম রত্নারে খুন করছে।
রত্নারে কারা খুন করতে পারে এটা আমি ভালো করে জানি। ভাই দরজাটা খুইলা দে ভাই, আমি রত্নারে মারি নাই ভাই, দরজাটা খুই।
আমি জানি আপনি মারেননি, কিন্তু এখন কি করবো, কার কাছে যাবো?
তুমি মেজুপুর একটা ফোন দাও।
মেম্বার কাকা, করিম ভাইরে বন্দি করে রাখছি, আপনি নিজের হাতে করিম ভাই পুলিশে দেবেন।
খুন কি তাহলে করিম করছে?
অবশ্যই করিম ভাই করছে। বলবেন করিম ভাই মারছেন, আপনি নিজের চোখে দেখছেন।
তোমার মতো পশুর ঘর আমি করুম না। ভাই হয়ে নিজের বোনের কেমনে মারতে পারলা? হ্যাঁ,
এই মেয়ে, তুমি কি দেখছো তানিম যে মারছে? সম্পত্তির লেগা করিম সৎ বোনরে খুন করছে।
আর কত কাহিনী সাজাইবেন? হ্যাঁ, বাপ কিন্তু বাপরেও ছাড়ে না।
চাচা, আমি আপনার কাছে যাইতেছিলাম।
করিমের সৎ বোন নাকি খুন হইছে?
সব দোষ আর উপরে দিতে আসি।
সব ওই অমানুষ চক্রান্ত।
ওর আমি কি করবো?
তুমি যাও, আমি আস্তে আস্তে আইতাছি।
করিম সম্পত্তির লেগা আমার রত্নারে মাইরা ফালাইছে।
কাইন্দো না তানিমের মা, করিম রে পুলিশ এসে নিয়ে যাইব। আমি পুলিশে ফোন করছি, পুলিশ আস। সব ভাই সম্পত্তির লিগা তার বোন রে মেরে ফেলা। অফিসার, এই সেই খুনি, পরে আপনারা অ্যারেস্ট করে নিয়ে যান।
স্যার, আমি খুন করি নাই স্যার, আমার বোন স্যার, আমি আরে কোলে পিঠে ঘুরে বড় করছি, আমার খুব আদরের বোন স্যার, আমি আরে
আপনি যা বলার আদালতে গিয়ে বলবেন।
হ্যাঁ ঠিক বলছেন অফিসার।
করিমের ফাঁসির রায় দিচ্ছে।
সত্যি?
হ্যাঁ, মাত্র আমি করতে শুনে।
এখন আমি কি করবো?